নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ একটা স্পেশাল দিন, আর এই স্পেশাল ডেতে আজ একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। আজ বানাবো হাতে মাখা ইলিশ ভাপা, যেটি বানানো খুব সহজ আর এর স্বাদ অতুলনীয়। খুব কম মশলায় আর খুব কম সময়ে আজকের এই ইলিশের রেসিপিটি করে দেখাবো, আর সাথে আজকের স্পেশাল দিনটিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সবাই দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। স্পেশাল ডে উপলক্ষে আজ বানাবো হাতে মাখা ইলিশ ভাপা। তার জন্য এখানে নিয়েছি ইলিশ মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিলাম 1 চামচ লাল বা পাকা লঙ্কা বাটা। এবারে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ জিরে বাটা। উপর দিয়ে ছড়িয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিলাম চুই ঝাল। চুই ঝালটা আমি একটু থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে এবার সব কিছু খুব ভালোভাবে হাতে মেখে নেব। ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিলাম। ইলিশ মাছের এক পিঠ রান্না হয়ে গেছে। এবারে উল্টে দিয়ে অপর পিঠটাও রান্না করে নেব। ইলিশ মাছ খুব নরম হয়, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কিন্তু ভেঙে যাওয়ারও চান্স থাকে। তাই আমি খুন্তি দিয়ে না উঠিয়ে আমি দেখুন একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। খুব সাবধানে ইলিশ মাছগুলো উল্টে দিলাম। আর এদিকে চুইঝালগুলোও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। মাছগুলো উল্টে দিয়ে এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে ইলিশ মাছের অপর পিঠটাও রান্না করে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিলাম। এখানে ইলিশ মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে ইলিশ মাছ রান্নাটা খেতে কিন্তু দারুণ লাগবে। ব্যাস, আমার হাতে মাখা ইলিশ ভাপা কমপ্লিট। এইভাবে হাতে মেখে কম মশলায় সর্ষে বাটা ছাড়া ইলিশ রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো স্পেশাল ডেতে আপনারাও এই রেসিপিটি করে দেখতে পারেন, আশা করি সবার খুব ভালো লাগবে। এবার একটা প্লেটে ইলিশ ভাপাটা উঠিয়ে নিলাম। ইলিশ ভাপা হয়ে গেছে। এবার 5 রকম ভাজা করে নেব। তার জন্য এখানে নিয়েছি আলু, উচ্ছে, ঢ্যাঁড়স, পটল আর কুমড়ো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে সবজিগুলো ভালো করে মাখিয়ে নিলাম।
এবারে সবজিগুলো ভাজবো বলে কড়াইতে তেল গরম করে সবজিগুলো দিয়ে ভেজে নেব। যে কোনো স্পেশাল ডেতে আমরা বাঙালিরা কিন্তু এই 5 রকম ভাজাটা বাদ দিতে পারি না। আমাদের যে কোনো অনুষ্ঠানেই এই 5 রকম ভাজাটা কিন্তু খাদ্য তালিকায় থাকবেই। 5 রকম ভাজা হয়ে গেছে। এই ভাজার সাথে খাওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে পাতলা করে মুসুর ডালও রান্না করে নিয়েছি। এবার এই 5 রকম ভাজাটা একটা প্লেটে উঠিয়ে নিলাম। চলুন এবার দেখে নিই আজকের স্পেশাল ডে উপলক্ষে কি কি রান্না করলাম। আজকের স্পেশাল ডে উপলক্ষে রান্না করলাম মুসুর ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, আর করেছি 5 রকম ভাজা, হাতে মাখা ইলিশ ভাপা, আর করেছি পায়েস। স্পেশাল ডে উপলক্ষে এটা আজকের দুপুরের মেনু। এবার বাড়ির সবাই খেয়ে নেব। বাড়ির সবাই আমরা খেয়ে নিয়েছি। এবার হবে স্পেশাল ডেটি পালন। আজকের স্পেশাল ডেটা হলো আমার শ্বশুর শাশুড়ি মায়ের 49তম বিবাহবার্ষিকী। সেই উপলক্ষেই আজকের এই সমস্ত আয়োজন। এখন আমরা সবাই মিলে বিবাহবার্ষিকীটি পালন করব। সবাই মিলে একসাথে এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছর পালন করে থাকি। বিবাহবার্ষিকী উপলক্ষে এখন কেক কাটা হবে, তাই এখানে নিয়ে এসেছি কেক, আর এনেছি আমার শাশুড়ি মায়ের পছন্দের মিষ্টি। প্রতি বছরই পালন করে থাকি আজকের এই বিশেষ দিনটি। এই বছর আপনাদের সাথে শেয়ার করে নিলাম আজকের এই স্পেশাল দিনটি, অর্থাৎ আমার শ্বশুর শাশুড়ি মায়ের 49তম বিবাহবার্ষিকী। এই বিবাহবার্ষিকী উপলক্ষে আজকের এই খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এই কেক কাটা হচ্ছে এখন, আর আমার ননদ নন্দাই তারাও এসেছেন আজকের দিনে। সবাই মিলে ভীষণ আনন্দ করলাম আজকে। এই যে আমার ননদ, ননদ এবারে মা বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। বিয়ের পর বাবা মাকে ছেড়ে যেদিন প্রথম শ্বশুরবাড়ি আসি সেদিনই কিন্তু এনাদের নিজের বাবা মায়ের জায়গায় বসিয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা খুব ভালো থাকেন, আর প্রতি বছর যেন ছোট বা বড় যেভাবেই হোক মা বাবার এই বিশেষ দিনটা পালন করতে পারি। খুব আনন্দের সহকারে আজকের দিনটি পালন করলাম।
এবারে রাতের মেনুতে দেখুন কি কি করেছি। ভাত, লুচি, 5 রকম ভাজা, নিরামিষ পনির আর চিকেন কষা। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।